মডেল নতুন কিন্তু দাম চান দশ লাখের নিচে, তাদের জন্য এই গাড়িটা। টাটা আপনার দুই হাজার আঠারো গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা, সিসি তেরোশো, মাত্র আট লাখ আশি, আট লাখ আশি।
আট লাখ আশি, তার মানে বাইকের দামে পাচ্ছেন টিয়াগো গাড়ি।
টিয়াগো গাড়ি, টাটা, এটা ইন্ডিয়ান।
এটা কোন দেশের গাড়ি ভাইয়া? ইন্ডিয়ান গাড়ি। ওকে, কালারটা কিন্তু গ্রে কালার, দেখেন র অবস্থায় না?
হ্যাঁ, এটা কিন্তু র অবস্থায় আছে। হ্যাঁ, র অবস্থায়।
যারা একটি র অবস্থায় গাড়ি কিনতে চান, দেখেন খুবই সুন্দর একটি গাড়ি। আর যারা মানে নিজে ড্রাইভিং করতে চান, নিজের নিজে বা গাড়ি চালাতে চান অল্প টাকায়, তাদের জন্য এই গাড়িটি। চারটা টায়ার অ্যালোরিং খুবই
স্পেশালি ভাবে যাদের আপনার মডেল লাগবে আপ আর দাম চান দশ লাখের নিচে, তাদের জন্য এই গাড়িটা।
ওকে। দেখেন এই যে ভিতরে কালারটা আমরা একটু দেখাই, খুবই ফ্রেশ সুন্দর একটি গাড়ি, চমৎকার, মানে অল্প টাকায় মাত্র বিয়াল্লিশ হাজার মাইলেজ।
বিয়াল্লিশ হাজার মাইলেজ, বিয়াল্লিশ হাজার মাইলেজ,
এই যে দেখেন চারোটা টায়ারগুলো খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন। তো যারা একটু ছোট গাড়ি খুঁজছিলেন ফ্যামিলির জন্য, মূলত তাদের জন্য আসলে এই গাড়িটি। আর এই গাড়িটি আজকে পাবেন, এই যে দেখেন টিয়াগো, হ্যাঁ
দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, আঠারোতে রেজিস্ট্রেশন করা, সিসি তেরোশো,
আঠারো মডেল। আচ্ছা, আঠারো মডেল, আঠারোটি রেজিস্ট্রেশন, সিসি কিন্তু তেরোশো, খুবই দামও কম, আট লক্ষ আশি হাজার টাকা।
তেরোশো, দামও কম আট লাখ আশি,
মানে বাইকের দামে পাচ্ছেন আজকে এই গাড়িটি, খুবই ফ্রেশ। এই যে দেখেন ইন্ডিয়ান গাড়ি টিয়াগো,
তাও কম দিলাম আপনার দুই দিনের মধ্যে নিলে আমরা দিলাম সাত লাখ পঞ্চাশ।
মানে দুই দিনের ভিতরে যদি এই গাড়িটাকে পারচেস করেন র অবস্থায় সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
যে অবস্থা আছে র অবস্থা নিলে সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ।
মডেল রেজিস্ট্রেশনটা আবার বলে দেন।
আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাতাশ কাগজ আপ টু ডেট করা আছে।
আচ্ছা, আপনার যদি বাজেট থাকে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আপনার জন্য এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন মেট্রো কার শোরুমে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন গাড়িটি পারচেস করতে। Thank you.